আসসালামু আলাইকুম, আমি Aminul Islam Mizan, BD property by Mizan চ্যানেলের পক্ষ থেকে আজকে আমার টপিক বন্টকনামা ছাড়া, রেজিস্ট্রিকৃত বন্টকনামা ছাড়া ওয়ারিশের সম্পত্তি ক্রয় করতে গেলে আপনার কি কি পরিণতি ভোগ করতে হতে পারে, চলুন জেনে নেই। রেজিস্ট্রিকৃত বন্টকনামা ছাড়া যদি আপনি একাধিক ওয়ারিশের সম্পত্তি ক্রয় করেন একাধিক দাগে, আপনার অনেক ধরনের প্রতারণার সম্মুখীন হবেন। এই ধরনের প্রতারণা থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন, চলুন জেনে নেই। প্রথমেই ধরুন এক বা একাধিক খতিয়ান, এতে আবার এক বা একাধিক দাগ থাকতে পারে। এখন অথবা ধরুন আপনি একটা খতিয়ান, পাঁচটা দাগে সম্পত্তি, পাঁচ ভাইয়ের সম্পত্তি, দুই বোন, হলো কতজন? সাতজন। এখন আপনি পাঁচটা দাগ উল্লেখ করে আপনি এক দাগে ধরুন আপনি 20% জমির পজিশন নিয়ে নিয়েছেন। ওয়েল, আপনি বাড়ি করবেন, কৃষি খামার করবেন বা বাণিজ্যিক একটা কিছু করবেন। আপনি ওখানে জমি ক্রয় করলেন, বিনিয়োগ করলেন, বিনিয়োগের পরিমাণ বেড়ে গেল। কিছুদিন পরে দেখা গেল ওখান দিয়ে একটি সরকারি রাস্তা, পাকা একটি রাস্তা হয়ে গেল, জমির দাম অনেক গুণ বেড়ে গেল। ঝামেলা কিন্তু শুরু হয়ে গেল। আপনি মনে করছেন জমির ভ্যালু বেড়ে গেল, আপনি বিনিয়োগ করেছেন, কিন্তু ঝামেলাটা কিন্তু এখানেই। পাঁচজন ওয়ারিশ, পাঁচ ভাই দুই বোন, পাঁচটা দাগে আপনি property ক্রয় করেছেন, কতটুকু? 20%। এখন আপনি যে এই 20% জমি ক্রয় করেছেন, তারা ভাই বোন মৌখিক আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এক একটা দাগ এক একজন ভোগ করছে। আপনি তো তার ভাই বা বোন না, আপনি তো একজন তৃতীয় ব্যক্তি, আপনি একজন আননোন মানুষ, এই এলাকা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। আপনার পরিণতি কি জানেন? ভয়ঙ্কর। আইন অনুযায়ী আপনি ওই পাঁচ দাগে যেতে বাধ্য। এখন পাঁচ দাগে সাপোজ উদাহরণের জন্য বলছি, আপনি পাঁচ দাগে 20% জমি ক্রয় করেছেন, দখল নিয়েছেন এক দাগে, হয়তোবা কোনো দাগে 2%, কোনো দাগে 5%, কোনো দাগে 7%, কোনো দাগে 2-3% আপনি পেয়েছেন, কিন্তু আপনি এক জায়গায় নিয়েছেন। ওই দাগটা দিয়েই ভাগ্যক্রমে একটা সরকারি রাস্তা চলে গেছে, বা ওই দাগের পাশাপাশি এলাকাটা হঠাৎ ডেভেলপ হয়ে গেছে, জমির ভ্যালু বেড়ে গেছে, লাখ টাকার সম্পত্তি কোটি টাকা হয়ে গেছে। ওই যে বাকি 6 ভাই বোন এসে আপনাকে আইনের দাঁড় গড়ায় কিন্তু দাঁড় করাবে। স্টেট বলবে আপনি 5 দাগে property ক্রয় করেছেন, আপনাকে 5 দাগে যেতে হবে। এখন তো ভাই আপনি তো কি করলেন, বিনিয়োগ করে ফেলেছেন, কোটি কোটি টাকা বিনিয়োগ করেছেন, আপনাকে দেখিয়েছে ওইটা। এখন তারা ভাই বোন মৌখিকভাবে তারা ভোগ করত, কোনো আইনগত ডকুমেন্টস নেই। আপনি মহা বিপদে পড়ে গেলেন, আপনি জমি ছাড়তে বাধ্য। কেন বাধ্য? আপনি 5 দাগে কিনে এক দাগে আপনি ভোগ দখল কেন গিয়েছেন? ভালো কথা, আপনি গিয়েছেন, ভাই বোনদের মধ্যে রেজিস্ট্রিকৃত, নন রেজিস্টার্ড না, রেজিস্ট্রিকৃত বন্টকনামা কি হয়েছে? বাংলাদেশে ম্যাক্সিমাম মামলা কিন্তু এইটা নিয়ে হয়, কেউ জানে না, সরল বিশ্বাসে ক্রয় করে। আপনি এক দাগে দাগ পজিশন নিয়েছেন বা 2 দাগে নিয়েছেন, কিন্তু আপনি জমি কিনেছেন 5 দাগে বা 10 দাগে বা 20 দাগে। আপনি এক ভাই তার সুবিধা মতো বিক্রি করে দিল বা বোন বিক্রি করে দিল, আপনার রেজিস্ট্রিকৃত বন্টকনামা ছাড়া আপনি কোনোদিনও ওই দাগ আপনি ভোগ দখল করতে পারবেন না, সুযোগ নাই। দখল থাকলেই গায়ের জোরে কিন্তু ভোগ করা যায় না, আইনের প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে। এই বিষয়গুলো আপনি যখন জানতে চাইবেন একজন এক্সপার্টের কাছে, একজন আইনজীবীর কাছে, সে কিন্তু আপনাকে পরিষ্কারভাবে বলে দিবে যে আপনি রেজিস্টার্ড, আপনি বন্টকনামা নিয়ে আসে, মৌখিকভাবে এই কাজটা আপনি করবেন না, বলেও করবেন না। আপনি কিনুন, এক দাগে সে হিস্সা অনুযায়ী যতটুকু পেয়েছে ততটুকু কিনুন, 2% হলে 2% কিনুন, 5% হলে 5% কিনুন। তার সকল ভাই বোন সকল দাগে হিস্সা অনুযায়ী সমান অংশীদার। আপনি কিভাবে 20% এক দাগে নিচ্ছেন? এটা কিন্তু আপনি ক্রয়ের পত্রে পরে আপনি মহা একটা বিপদে পড়বেন, মহা বিপদে এক কথায়। আপনি কোনোদিনও এক দাগে ভোগ করতে পারবেন না, আপনাকে দাগে দাগে যেতেই হবে। এবং এই ঘটনাটাই আমাদের দেশে অ্যাভেইলেবল ঘটে থাকে। ধরুন এক ভাই দেশের বাইরে থাকে, আর্থিকভাবে ভালো আছে বা শহরে থাকে, গ্রামের ভাইটা কি করে জানেন? সবচেয়ে ভালো ভালো যে property গুলো সে দখল দিয়ে রাখে, অন্যান্য ভাই বোন আসে না, কাছে আসে না, তার পছন্দ অনুযায়ী সে ভোগ দখলে থাকে। তার সন্তানরা দেখে যে তার বাবা তো এই দাগে ভোগ দখলে ছিল, তারাও মানতে চায় না এটা। এটা হলো বাস্তবতা, তারা মনে করে এইটাই তারা, it's true. So আপনাকে যে কাজটা করতে হবে, মৌজা ম্যাপ তুলবেন। মৌজা ম্যাপ তুলে লোকাল যারা সার্ভেয়ার রয়েছেন তার শরণাপন্ন হবেন।
কে উনি এই দাগে কতটুকু জমির মালিক, ততটুকুই আপনি ক্রয় করবেন। যদি আপনি মনে করেন ওইটুকু সম্পত্তি দিয়ে আপনার হবে না, আপনি কিনেন না। ওনাকে বলেন যে আপনি রেজিস্ট্রি পাওয়ার অফ ই নিয়ে আসেন, রেজিস্ট্রি বন্টকনামা নিয়ে আসেন। রেজিস্ট্রি বন্টকনামা যখন তাদের ভিতর আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, তখন ওই ভাই বোনরা কিন্তু যার যার দাগের বাহিরে আর যেতে পারবে না। তাতে এই জমির মূল্য কোটি টাকা হোক, লক্ষ টাকা হোক, আপনিও যেতে পারবেন না। আপনার 5 দাগ উল্লেখ থাকলেও আপনাকে কিন্তু ওই দাগেই ভোগ দখলে থাকতে হবে, আপনিও কিন্তু এটা পারবেন না। এই সমস্যাটা না বাংলাদেশ সবচাইতে বেশি। আরেকটা ইস্যু দেখেন, অনেক সময় হয়ে থাকে যিনি জমি বিক্রি করতে যান তিনি জানেন যেই জমিটি উনি ভোগ দখল করছেন এটাই ওনার জমি। উনি জানেন না যে এই দাগটি, যেই দাগ অনুযায়ী আপনি জমি কিনছেন ওই আদাও ওই দাগটা ওইটা না। দেখা যায় হয়তো বা 1 কিলোমিটার দূরে বা হাফ কিলোমিটার দূরে, যেখানে আপনি ফ্রি দিলেও আপনি নেবেন না, কিন্তু ওনার বাড়ির পাশে এই জমিটি হয়তোবা ওনার পূর্বপুরুষ, আবার ওনার একটি জমি রয়েছে অন্য জায়গায়, ওনারা আন্ডারস্ট্যান্ডিং করে এটা ভোগ দখল করতো যার যার সুবিধা মতো। আমার বাড়ির পাশে জমি আমি খাচ্ছি, আবার অন্যের বাড়ির পাশে আমার জমি আছে, সে ওইটা ভোগ দখল করছে। কিন্তু ডকুমেন্টস কি বলে? ডকুমেন্টস কিন্তু এইটা সম্মতি দিবে না, এটা কোনোদিনও এটাকে সম্মতি দিবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, একটা মৌজা ম্যাপ তুলে লোকাল সার্ভেয়ার বা আমিন রয়েছেন তাদের কাছ থেকে শতভাগ নিশ্চিত হতে হবে যেই দাগে জমি কিনছেন আসলে ওই দাগের পজিশনটা কোথায়। আপনাকে পজিশন দিতেই পারে, ওই যে বললাম যার যার সুবিধা মতো ভোগ করছে মৌখিকভাবে, এটা কোনো ভ্যালু আছে? মৌখিক কোনো ভ্যালু নাই। কিন্তু কোনো একটা সময় যখন আপনি জানতে পারবেন আদাও এই জমিটা ওই দাগ নাম্বার না, তখন তো আপনার মাথায় বাড়ি, সর্বনাশ। এর জন্য দায়ী কে? আপনি দায়ী। কেন দায়ী? আপনি একজন এক্সপার্টের শরণাপন্ন হননি। আপনি কি দেখেছেন? জমিটার পজিশন খুব সুন্দর, কাগজপত্র সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, বাড়ি করা যাবে, ইন্ডাস্ট্রি করা যাবে, আপনি নিয়েছেন। কিন্তু আদাও ওই দাগটা এই দাগ না যেই জমি আপনি যেই দাগ ক্রয় করেছেন। অথবা রেজিস্টার্ড, এই কথা বারবার বলছি, রেজিস্টার্ড কেন রেজিস্টার্ড? অনেকে গ্রামে কি করে জানেন, নিজেদের ভিতরে সাদা কাগজে একটা লিখে রাখে যে ভাইদের নাম লেখে, এই ভাই এই দাগ নাম্বার, এই ভাই এই দাগ, এই ভাই এই দাগ, ভোগ দখল করবে। কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই এটার। মৌখিকভাবে তো ওটা তো অগ্রহণযোগ্য, এইরকম যারা করে এইটারও কোনো মূল্য নাই। মূল্য কোনটা? রেজিস্টার্ড হতে হবে, সরকারিভাবে রেজিস্টার্ড হতে হবে আপনার এই বন্টকনামা দলিল, তখনই আপনি নিরাপদ।
আপনার বিনিয়োগ নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। এই জিনিসগুলো না আমাদের দেশে গুরুত্ব দেয় না। আপনি যে প্রফেশনে থাকুন, ডক্টর, ইঞ্জিনিয়ার, পাইলট বা হাই অফিসিয়াল বা ব্যবসায়ী, এরা মনে করে যে এগুলো প্রয়োজন নাই। কি মনে করে, একটা ফ্ল্যাট কিনবো, একটা প্লট কিনবো। কোথায় কিনছেন? আপনার কষ্টার্জিত টাকা দিয়ে। আপনি কি জানা প্রয়োজন মনে করেন না? আপনার জানার দরকার নাই। একজন লয়ারের কাছে যান, এ বিষয়ে অভিজ্ঞ একজন লয়ারের কাছে যান, সে আপনাকে হেল্প করবে। অনেকেই বলেন লয়ারের কাছে গেলে তো জমি কেনা অনেক জটিল। সে তো লয়ার, সে তো জানে, সে তো আইন জানে, আপনাকে সঠিক পরামর্শ দিয়েছে। জটিল তো না, আপনি জটিল মনে করছেন, আপনাকে আজীবনের জন্য সে সেভ করছে, কিন্তু আপনি মনে করতে পারেন জটিলতা, আসলে তো জটিলতা না। জটিলতা হলো আপনি যদি না জেনে না বুঝে কেনার পরে প্রতারণার সম্মুখীন হন, আপনার এই ঘানি মৃত্যু টানতে হবে, আপনার পরের জেনারেশনে টানতে হবে। সো বি কেয়ারফুল, এই জিনিসগুলো সম্পর্কে সতর্ক হন। আপনার কষ্টার্জিত অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করুন, জেনে শুনে বিনিয়োগ করুন। property সংক্রান্ত এরকমের তথ্য পেতে BD property by Mizan Facebook page এবং YouTube চ্যানেল ফলো দিয়ে রাখুন। স্মার্ট থাকুন, নিরাপদ থাকুন। BD property by Mizan আপনার সহযাত্রী।